আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা, আজকে খুবই পরিচিত এক ভাইয়ের বাড়িতে এসেছি, সেটা হচ্ছে জয়। তো আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর আজকে একটু অসুবিধার জন্য হয়তো পুরো পায়রার কালেকশন আপনাদের দেখাতে পারবো না, তো যতটা সম্ভব কিছুটা আপনাদের শখ করাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকুন।
চারটে চার কালারের মধ্যে।
তা চারটে চার কালার। আর জয়ের সাথে একটু পরিচয় করে দিই। জয়, কেমন আছো? আশা করি ভালো আছো।
ভালো আছি।
কারণ জয় ভালো নেই কেন বলবো, কারণ জয়ের বাবা মারা গেছে, আমাদের মধ্যে আর নেই, তো খুবই একটা দুঃখের বিষয়। তো আমি আসলাম, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের, আমার চ্যানেলে যেহেতু নেই ওর বাড়ির, তো আসা হয় না ব্যস্ত থাকার কারণ, তো আজকে আসলাম, দেখা যাক ছোট একটা ভিডিওর মধ্যে কিছু পায়রা আপনাদের শখ করাতে চলেছি। পায়রাটা দেখুন, কোয়ালিটিটা দেখুন আর বাজিটা দেখুন, এই যে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। একটা সবুজ নট দেখুন, একদম দাঁড়িয়ে বাজি কিন্তু, হ্যাঁ, যেটাই দেখবেন সেটাই কিন্তু মারাত্মক লেভেলের খেলা। এই দেখুন পা ঝোলানোর ভাব দেখুন, এই যে পা ঝুলিয়ে বাজি, ঠিক আছে। এই যে একটা জ্যাক দেখুন। তো চারিদিকে কিন্তু প্যান্ডেল করা বন্ধুরা, আজকে কিন্তু বাৎসরিক কাজ, যার কারণে কিন্তু আজকে পায়রা বেশি শখ করানো সম্ভব হবে না। চারিদিকে দেখতেই পাচ্ছেন বাড়ির জায়গাটা অল্পের মধ্যে, ঠিক আছে। কিছুটা পায়রা আপনাদের শখ করাচ্ছি। তো এই দেখুন বাড়িতে জায়গা খুবই কমের বিষয়, ভিডিও কিন্তু সেভাবে দেখানো যাচ্ছে না, যতগুলো সম্ভব এই যে বাজিগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা শখ করুন। তো বন্ধুরা, যদি এই জায়গাটা ফাঁকা থাকতো তাহলে কিন্তু সম্ভব হতো। দেখুন কতটা চিপা জায়গা, তার মধ্যে দিয়ে ভাই পায়রা বের করছে আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এই একটা পায়রা মাদি দেখুন, এগুলো কিন্তু সেলের জন্য থাকবে হয়তো কিছু। এই দেখুন অ্যাক্টিং দেখুন, শুয়ে যা চলে গেল, আবার এই চালে বসে গেল। এই একটা পায়রা দেখুন, এই দেখুন দাঁড়ানোর বাজি দেখুন। এগুলো কি সেলের জন্য থাকবে জয়?
হ্যাঁ থাকবে, বালি মাটি।
হ্যাঁ, সেলের জন্য। একটা বালি মাদি দেখুন, দেখি পায়রাটাকে শখ করাও। দেখুন হলুদ চোখও একটা মাদি পায়রা, ঠিক আছে। কোয়ালিটি দেখুন শুধু, ঠিক আছে।
ডিম পারবে আজকে সারাতে।
আজকে ডিম পারবে পায়রাটা, তো তাও বাজি আপনাদের চেষ্টা করবো শখ কারণ। এই যে একদম দাঁড়িয়ে বাজি কিন্তু। এর একটা পায়রা দেখুন, এই যে ঝড় তোলা বাজি। বাজি আপনারা কিন্তু যেটা দেখবেন সেটাই কিন্তু আগুন বাজি, ঠিক আছে। কালারগুলো বেশ কম বেশি কিন্তু খুবই সুন্দর। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করাচ্ছি, কারণ লং ভিডিও হয়তো খুব একটা বেশি বড় করা যাবে না, যার কারণে বাড়িতে লোকজন এসছে, সে একটা ব্যাপার আছে। তা ভাবলাম এই ফাঁকে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের শখ করায় পায়রাগুলো কেমন কি বৃত্তান্ত, ঠিক আছে। তো বন্ধুরা আরও এক জোড়া পায়রা শখ করাচ্ছে দেখুন, সাদা চোখের মধ্যে, পিলং বলে না এগুলো, একটা মাদি পায়রা, আইস কোয়ালিটি।
পিলং।
আশা করি আপনারা শখ করলে বুঝতে পারবেন পায়রাটা যথেষ্ট কিন্তু কোয়ালিটির মধ্যে।
তুলি বাজিটা।
তুরি বাজি হবে না এটা, ছাড়ো, বাজি করলো না, বাট আর একবার দেখানোর চেষ্টা করছি আপনাদের। তোলো, হাত বাজি, এই যে হাত বাজি একদম, ঠিক আছে। তো বাজি কিন্তু কোনো অংশে কম নেই, আপনি যেখানে যেটাই দেখবেন সেটাই কিন্তু প্রচন্ড বাজি, ঠিক আছে। একটু তুলে দাও, তুলা করে তুলে দাও। এই যে হাতের তে মেরে বসে গেল, ঠিক আছে। তো বন্ধুরা আর একটা পায়রা শখ করাচ্ছি, ওটাই নর পায়রা। আইস কোয়ালিটি দেখুন, হলুদ চোখের মধ্যে, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে পায়রা সুন্দর। এই সিল খাওয়া পায়রা, এটা দেখুন, এটা টুর্নামেন্টে কিন্তু ওই পায়রাটা ওড়ানো হয়েছে। ওড়ানোর দিক থেকে যদি চান, ওড়ানোর দিকটাও ভালো, প্লাস বাজিটাও কিন্তু খুবই সুন্দর। পায়রা ছাড়ো, এই দেখুন অ্যাক্টিংটা দেখুন, দাঁড়ানোর অ্যাক্টিংটা দেখুন, ঠিক আছে। একটা নর পায়রা, এটা নর না মাদি জয়? নর পায়রা, ঠিক আছে। দেখে নিলেন প্রত্যেকটা পায়রার কিন্তু স্ট্যান্ডার্ড বাজি বা সড়ক বাজি যারা চান কিন্তু সে সমস্ত পায়রাও কিন্তু এই ভাইয়ের কাছে আজকে এভেলেবেল আছে। এই দেখুন পায়রা যে উপরে দাঁড়িয়ে বাজি মারবে না তা না, উপরে উঠে গেলে কিন্তু বাজি মারবে, ঠিক আছে। এই একটা পায়রা উঠে গেছে, এই যে লাভলো কেবল বাজি করতে করতে, দেখুন সবই দাঁড়ানো বাজি কিন্তু যা আছে। এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে কেমন, পুরো দাঁড়ানো বাজি। এই যে আস্তে আস্তে লেবে গেল পায়রাটা। এবার মাদিটার লাভানোর চেষ্টা চলছে, কারণ বাড়িতে লোকজনের কারণে পায়রাগুলো এই দেখুন পুরো শীষে উঠে গেল। এই আবার চালে বসতে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে। তো বন্ধুরা ছোট্ট একটা স্যাম্পেল আপনাদের শো করালাম বা দেখালাম, শখ করালাম, কারণ আজকে কিন্তু বাড়ির এরকম পরিস্থিতির জন্যে কিন্তু আমরা লং ভিডিও করতে পারলাম না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা লব ভিজিট বা হাটের যে ভিডিওগুলো হয় সেগুলো দেখার জন্য। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনাদের তুরন্ত নোটিফিকেশনটা যাবে, আপনারা ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।